নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নববর্ষের অনেক অনেক শুভকামনা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। সত্যি noboborsho ছোটোবেলা থেকে একটা নস্টালজিক ফিলিং কাজ করতো না? পয়লা বৈশাখেও কিন্তু আমরা নতুন নতুন জামা নিতাম, কিনতাম আর কি, যদিও সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই রাফ ইউজ করার জামাই হতো, বাবু আমাদের দুটো কিনে দিত। তো এবং পয়লা বৈশাখ রিলেটেড অনেক ঘটনা আমি শেয়ার করেছি যে আমাদের দোকানে যখন গণেশ পূজা হতো, তো আগের দিন চৈত্র সংক্রান্তির দিন ধোয়া পাকলা করতে করতে ওদের বেশ 1:30 2টো বাজতো। অ্যান্ড আমার বাড়িতে যেতে গেলে যে আমি বলেছিলাম একটা কবরস্থান আছে, এবং সেই কবরস্থানে কিন্তু অলরেডি এর আগের বারও আমি শেয়ার করেছি আমার বাবা রিলেটেড, আমাদের যে স্টাফ যাদেরকে আমি দাদা দাদা বলি, ওদের সঙ্গেও এক্সপিরিয়েন্স কী হয়েছিল শেয়ার করেছি। তো ভাবলাম আজকেও কিছু শেয়ার করব, কিন্তু আজকের ঘটনাগুলি খুবই অন্যরকম। তো প্রথমে তো নববর্ষ ভাবলাম যে আজকে নববর্ষ শুভকামনা দেই, দিয়ে তারপর শুরু করব আজকের ঘটনা। তো নববর্ষের সঙ্গে সঙ্গে রঙ্গালী বিহুর অনেক অনেক শুভেচ্ছা সকলকে, যারা আসাম থেকে দেখছেন। অল ওভার ইন্ডিয়াতে আমরা তো জানি কিছু না কিছু ফেস্টিভ্যাল এই দৌরান লেগেই থাকে, যেমন আমাদের নববর্ষ, রঙ্গালী বিহু, উগাড়ি কিছুদিন আগে গেল, দেন বৈশাখী তো আছে। তো প্রত্যেকটা জাতিরই কিন্তু এই সময় কিছু কিছু ফেস্টিভ্যাল হয়, যেমন মহারাষ্ট্রেও একটা আছে গুড়ি পাড়ওয়া বলে। তো সবাইকে সকল শুভকামনা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। তো একটা প্রবাদ বাক্য আছে জানেন তো, যদি পয়সার অভাব থাকে, যদি ঘরে টাকা পয়সা না থাকে, তখন নাকি প্রেম দরজা দিয়ে এসে না জানলা দিয়ে মানে বেরিয়ে যায়। তো আজকের ঘটনাটা অনেকটা এরকম নিয়ে। তো শুনুন ঘটনাটা কেমন। কিন্তু এই ক্ষেত্রে একটা কথা বলে রাখছি, সবাই তো একরকমের মানসিকতা পোষণ করে না, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স আমাদের সকলের মধ্যেই আছে। কিন্তু এরকমও বলবো যে আজকের ঘটনাটা হয়তো অনেকটা শিক্ষণীয়, বা যারা ভাবছেন যে না আমরা মন থেকে অনেক স্ট্রং, আমরা এইসব হার্ডেল বা এইসব কষ্টগুলি আমরা পার করে যেতে পারবো, হয়তো পারবেন, কারণ মনের শক্তি কিন্তু সবচেয়ে থেকে বড় জোর দেয় আমাদের। তো আজকের ঘটনাটা পাঠিয়েছে এক অনামিকা, নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ ওনার মেস্ততো বোনের সঙ্গেই হয়েছে। মেস্ততো বোন আবার ওর কিন্তু ওর যাও, হ্যাঁ, ওর জন্যই নাম প্রকাশে অনিচ্ছুক। সেটা হলো এই যে অনামিকার বিয়ে হয়েছে, অ্যারেঞ্জ ম্যারেজই ছিল। তো অনামিকারা মোটামুটি বিত্তবান ফ্যামিলিরই পরিবারেরই মেয়ে ছিল। কিন্তু ওনার যে হাজব্যান্ড, উনি সরকারি চাকরি করতেন, 3-4 বছরই হয়েছে। ও হাজব্যান্ডের বাড়ি কিন্তু বলতে পারো নিম্ন মধ্যবিত্ত, অতটা হাইফাই না, বাট ছেলে ভালো, সরকারি চাকরি করে বলে মেয়েকে কিন্তু দিয়ে দেয়। মানে ঠিক আছে, ছেলে ভালো হলে মেয়ে এমনি সুখে থাকবে। আর তাছাড়া উনি তো অন্য জায়গায় থাকেন, মানে অন্য ডিস্ট্রিক্টে থাকেন। অ্যান্ড অনামিকাও বেশ মানিয়ে গুছিয়ে নিয়েছে। তো অনামিকা যেটা বলছে যে ছোটবেলার থেকে আমার মা কিন্তু আমাদের ওরকমই শিক্ষা দিয়েছে রুমকি, যে যেরকম পরিস্থিতিই হোক না কেন আমরা যাতে ম্যানেজ করে নিতে পারি। তো ঠিক আছে, বিয়ে তো হয়েছে। বিয়ের সময় ওই এই মেস্ততো বোন আসে, আমি একটা ছদ্মনাম ইউজ করছি এখানে, রনিতা, ঠিক আছে, রনিতা আসে এবং ওর অনামিকার নিজের দেওরও ছিল। তো দেওয়ার জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, আর টিউশন বাগেরা ওই হাত খরচা তো দাদা টুকটাক দিত, মা বাবার থেকে টুকটাক দিত, ওই টিউশন করে করে হাত খরচা চালাতো। তো প্রথম দেখায় লাভ অ্যাট ফার্স্ট সাইট যেটা বলে, পছন্দ হয়ে যায়। তো রনিতাও গ্র্যাজুয়েশন, মানে সমবয়সী একদম। তো রনিতাও রনিতাদের বাড়ির কিন্তু প্রথম মেয়ে ছিল এবং ধীরে ধীরে ওর মা বাবাও, যেহেতু অনামিকারও বিয়ে হয়ে গেছে, ওরও কিন্তু প্রপোজাল দেখা হচ্ছিল। তো দুজনের মধ্যে তো প্রণয়ের সম্পর্ক হয়ে গেছে। তো যখন মানে রিসেপশন পার্টিতে রনিতা আসে এবং অষ্টমঙ্গলাতে যখন যায়, অনামিকার দেওরও যায়, তো রিলেশনটা আরো পুক্ত হচ্ছে। তো এখন যখন রনিতার বাড়ির থেকে ওদের প্রপোজাল দেখা শুরু করেছে, তখন ও চাপ দিতে থাকে অনামিকার যে দেওর, আমি একটা ছোট নামই ইউজ করছি, শৈবাল, শৈবালকে প্রেশারাইজ করতে থাকে যে বিয়ে করে নেওয়ার কথা। তো শৈবালও মানে বলে না, একটা সময় জানো তো মোহগ্রস্ত হয়ে কাজ করে, তখন আমরা হয়তো ফিউচারটা দেখতে পাই না বা প্র্যাকটিক্যাল হয়ে ভাবতে ভুলে যাই। তো ওই রকমই যেহেতু ও জানে বেকার ছেলে, ওই টিউশন করে ইয়ে করে, আর দাদা ওদেরকে পয়সা পাঠায়, হাত খরচের জন্য পয়সা পাঠায় মা বাবা ভাইয়ের জন্য, মানে সংসার চালানোর জন্য যতটুকু দেওয়ার দেয়। বাট একটা বিয়ে করার পর তুমি একটা সংসার চালানোর মধ্যে আর ব্যাচেলার লাইফের যে খরচা, ওটার মধ্যে কিন্তু আকাশ পাতাল ফারাক থাকে, তাই না? আর তুমি তো নিশ্চয়ই তোমার দাদার উপর ডিপেন্ড করে বিয়ে করবে না, কিন্তু ও করলো এমন একটা ভুল, ওরা না পালিয়ে বিয়ে করলো। এবং যখন শুনলো রনিতার মা বাবা, তো অনামিকাদের মা বাবাকে তো খুব উল্টাপুল্টা কথা বলছে। বাট অনামিকার মা বাবারাও জানতো না, এটা এত মানে সাডেন হয়েছে না জিনিসগুলি, সবকিছু মানে দ্রুত গতিতে হয়ে গেছে। অনামিকাও নিজে বলছে আমিও জানতাম না, মানে বুঝতে পারতাম, আমি ভেবেছি হয়তো ফ্লার্ট করছে, এত সিরিয়াস যে আমি বুঝতে পারিনি, না হলে তখনই আটকাতাম। তো যাই হোক, আর তাছাড়া তো উনি তো আমি বললাম ওর হাজব্যান্ডের সঙ্গে অন্য ডিস্ট্রিক্টে চলে গেছিল। তো এখন মেয়ের বাবা মা কিছুতেই অ্যাকসেপ্ট করছে না ব্যাপারটা। অনামিকার মা বাবাও শৈবালের মা বাবাকে কথা বলছে, যে শৈবালের মা বাবা বলছে আমরাও জানি না। তো শৈবালের বাবাও প্রচন্ড রেগে গেছে যে আমার এক ছেলের বিয়ে দিয়েছি, তোর তুই কোনো কিছু কাজ টাজ করিস না, তুই পট করে বিয়ে করলি কেন? তো উনিও মানে বলছে তোদের আমার ঘরে জায়গা নেই। তো শৈবাল হয়তো কোনো এক ক্ষেত্রে ভেবেছিল যে হয়তো বাড়ি ভাড়ার তো কোনো মানে প্রশ্নই নেই, নিজের বাড়ি আছে, ওই টিউশন বাগেরা করে মোটামুটি দুজনে চলে যাবে। আর তাছাড়া রনিতাও তো পড়াশোনা জানা মেয়ে, ও তো কিছু করবে হয়তো। বাট পুরো জিনিসটাই সিনটাই চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তো তখন কি করবে, তো কোনো মতে ওই যে কি বলে এমন একটা বাড়ির সন্ধান পেল, ওই একচালা বাড়ি, মানে কি বলবো হাফ দেওয়াল ওইরকম বাড়ি, একটা রুমই পেয়েছে, ওয়াশরুমও কমন, বুঝেছো, মানে অনেকগুলি ভাড়াটিয়া থাকে, ওয়াশরুমও কমন আর কি, কমন টয়লেট বাথরুম ইউজ করতে হবে, that's why ভাড়াটা কোয়াইট কম। তো প্রথম দেখো, প্রথম 1-1.5 মাস সেই প্রেমের মোহতে কেটে গেছে সবকিছু, সবই ভালো, সবই সুন্দর সুন্দর। বাট কোথাও না কোথাও যখন টান পড়ে না, আমি বললাম যে এই জাস্ট উপমাটা দিয়েই তো শুরু করলাম, হয়তো কোনো না কোনো ক্ষেত্রে এই প্রবাদ বাক্যটা ওদের জন্য পুরো ফিট বসতে থাকলো, মানে একদম পুরো এক্সাক্ট অ্যাপ্রোপ্রিয়েট হয়ে বসতে লাগলো। টুকটাক ঝগড়া শুরু হতে লাগলো। যেহেতু আমি বললাম যে অনামিকার যে এই মাসতুতো বোন রনিতা, ওরা তো খুব বিত্তবান, মানে ওর মাসির বাড়িও খুবই কোয়াইট করোড়পতি খরোড়পতি ওরকম। তো যখন ইচ্ছে পিৎজা নিয়ে খাচ্ছিল, যখন ইচ্ছে পোলাও মাংস বিরিয়ানি এসব, মানে ওর মুখ থেকে বেরোতে না বেরোতেই সব পেয়ে যেত। 1.5-2 মাস পরে তো আস্তে আস্তে মোহ কাটা শুরু করলো। এখন ওইসবগুলি ও কমি মেহসুস করতে পারলো, মানে ওর ওসব মানে ও যে পাচ্ছে না ওইটা একটা কষ্ট ফিল হতে লাগলো। টুকটাক ঝগড়া শুরু হলো এবং ঝগড়া বাড়তে বাড়তে ডেফিনেটলি প্রচন্ড বড় পর্যায়ে গেল। তো এরকম 7-8 মাস পর, 7-8 মাস ধরে না মেয়ের বাড়ি না শৈবালদের বাড়ি, কোনো বাড়ির থেকে কিন্তু ওদের খোঁজ খবর নেওয়া হতো না। এবং অনামিকা ভয়ের চোটে ফোন করতো না বলে, কারণ আমার হাজব্যান্ডও প্রচন্ড রেগে রয়েছিল, কারণ ও এরকমভাবে এরকম একটা যে পাগল মানে নির্বোধের মতো কাজ করবে ও অ্যাকসেপ্ট করতে পারেনি, প্রচন্ড রেগেছিল। তো ও অনামিকাও কিন্তু কথা বলতো না ফোন করে। 7-8 মাস পরে হঠাৎ জানা গেছে যে ওর যে বোন রনিতা আগুন মানে গায়ে আগুন লেগে মানে হসপিটালাইজড, মানে মারা গেছে আর কি। ওই সময় রনিতার বাবা মা এবং শৈবালের বাবা মা, ইনফ্যাক্ট অনামিকারাও ওইখান থেকে রওনা দিয়ে দিয়েছিল, ঠিক আছে। যখন এসে পৌঁছালো তো হসপিটালে তো পুরোপুরি বুঝতেই পারছো নেই আর কি, সে পুরোপুরি 90%-এর উপর জ্বলে গেছে যে তাকে কি করে বাঁচাবে। তো সেই দিন নাকি রনিতা মানে ও তো চলে গেছে শৈবাল টিউশন বগেরা পড়াতে বা ওই টুকটাক হাতের কাজ করে যেভাবে আর কি ইনকাম করা যায় আর কি। তো রনিতা নাকি ওর বাবার দেওয়া লাস্ট পূজায়, মানে বিয়ের আগের পূজায় লাস্ট ওর একটা খুব ফেভারিট সালোয়ার ছিল, রেড কালারের সালোয়ার, খুব দামি কস্টলি, ডেফিনেটলি বললাম করোড়পতি খরোড়পতির মেয়ে, খুব দামি একটা কস্টলি সালোয়ার দিয়েছিল। এবং সেই সালোয়ারটা পরেই কিন্তু গায়ে, মানে এটা বোঝাই যাচ্ছিল ও ওই টেন্ডেন্সি নিয়ে কিন্তু এই আত্মহত্যাটা করেছিল। তো পুলিশ কেস দিয়েছে রনিতার মা বাবারা যে আমার এই ছেলেই নিশ্চয়ই এরকম কিছু করেছে। তখন যারা ঘরে ঠরে ছিল বলে দেখুন ওদের ঝগড়া লাগতো, কিন্তু ওই যেটা হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, যে মানে বুঝতে তো পারছো, মানে আমি বলছি যে এরকম বিরিয়ানি টিরিয়ানি খেতে ভালোবাসতো, এক সিদ্ধ ভাত বা ওই শাক ভাত, এগুলি কি আরো কত কাহাতাক মুখে রয়েছে। তো ওরা বলছে, পাড়া প্রতিবেশীরা বলছে ওইটুকুনি ঝগড়া এমনি কিন্তু কোনোদিনও শৈবালকে আমি রনিতার গায়ে আমরা হাত তুলতে দেখিনি। তারপরে বাড়ির মানুষরা ধরেছে ওদেরকে যে আপনারা যে এত কনসার্ন দেখাচ্ছেন মেয়ের প্রতি, মেয়ে যদি একটা ভুল করেও ফেলে, 6-7 মাস তো হয়ে গেছে, আপনারা কেন মেয়ের জামাইকে অ্যাকসেপ্ট করলেন না? সেম ওই শৈবালের মা বাবাকেও বলে, ছেলে ভুল করেছে, ঠিক আছে, বাচ্চারা ভুল করলে আমরা অনেক সময় রেগে থাকি, কিন্তু সেই রাগটা নিশ্চয়ই এতদিন কন্টিনিউ করলে তো এই ফলই হবে। আপনারা কিছুদিন এসে আসার পরে ওদেরকে কেন অ্যাকসেপ্ট করলেন না? আজকে শৈবাল যদি আপনার বাড়িতে থাকতো, এই ভাড়া তো দিতে হতো না, যেখানে এত টানাটানি, কিছু হয়তো কিছু হলেও তো সাশ্রয় হতে পারতো, ভুল তো আপনাদেরও। তো এরকম করে বলেছে। তখন ওরা খুব মানে সত্যি বলতে প্রায়শ্চিত্ত করারও তো সময় নেই, চলেই তো গেছে সে। তা শৈবাল রনিতাকে কিন্তু খুব ভালোবাসতো। শৈবালের মা বাবা যদিও ওর বাড়িতে নিয়ে যায়, কিন্তু জানো তো শৈবাল কিন্তু পুরোপুরি কি বলবো একাকিত্বতে ভুগতে লাগলো, ডিপ্রেশনে চলে গেল, মানে কারোর সঙ্গে কথা বলতো না, এক্সকিউজ মি, কারোর সঙ্গে কথা বলতো না। তো এদিকে গেল, আর যেহেতু বুঝতেই পারছো অপমৃত্যুর মরা 4 দিনে শৈবালের বাড়িতেই কিন্তু হয়েছে, মানে রনিতার শ্বশুর বাড়িতেই তো কাজটা হবে, ওখানেই হয়েছে। আর এইখানে যেই ঘরটার মধ্যে মানে রনিতা নিজের গায়ে আগুন দিয়েছিল, তখন যারা ছিল ওইখানে ওরা বললো মালিককে যে দেখুন ওদের তো ওখানে কাজ হচ্ছে, কিন্তু মরেছে তো এখানে, এখানে তো কোনো কাজ হলো না। হ্যাঁ, আমরা এত মানে সংসার টংসার নিয়ে থাকি, ছেলে পেলে বাচ্চা নিয়ে থাকি, হ্যাঁ আমাদেরও তো শুভ অশুভ আছে। তখন রনি মানে ওই মাকান মালিক বলছে ঠিক আছে, ওই বাড়িতে একটা কীর্তন দিল, ওই কীর্তনটুকুই দিয়েছে। এবং তার 2 মাস পরে দুজন মুসলিম ছেলে, হ্যাঁ ওই যে ওরা আর কি কাঠ মিস্ত্রি ছিল, কাঠের কাজ করতে এসেছিল শহরে, এবং ওরাও চাইছিল মানে খালাতো ভাই মানে মাস্তাতো ভাই, দুই ভাই, হ্যাঁ ওরকম এসছে, দুই বোনের ছেলে এসছে। আসার পর এই বাড়িতে মানে একটু সাশ্রয় হয়ে যাবে, ঠিক আছে, ওদের পছন্দ হয়েছে। আর তারপর তো ওখানে জ্বলেছিল যা যা পেইন্ট বাগেরা করা, আমি তো বললামই হাফ দেওয়াল আল্লাহ গড় ছিল, করার মালিক ঠিক করে দিয়েছে। এসছে তো প্রথম রাত্রে দুই ভাই মানে খটার খটার খুটুর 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 শব্দ পাচ্ছে। তো এই খুটুর খুটুর বলছে ঘরে ইঁদুর হলো নাকি, তো খুঁজে ঠুজে ইয়ে করেছে। তো এক ভাই বলছে দূর ইঁদুর হলে আর কি করবে, আমাদেরকে তো খেতে পারবে না, আমরা তো মানে কামড়াতেও পারবে না, ইয়ে করতে দে, সারাদিন খেটে খুটে এসছি, ঘুমোতে দে, ঠিক আছে। ঠিক তারপরের দিনও আরেকটা ইনসিডেন্ট হলো। তারপরের দিন যেমন ওরা এসছে, এসে না দরজাটা খুলে মানে খালি আগুন পোড়া কেরোসিন তেলের গন্ধ পাচ্ছে। তো এক ভাই বলছে কি রে তুই কি কেরোসিন ঢালতে গিয়ে সকালবেলা ফেলেছিস, এত কেরোসিনের গন্ধ কেন করছে, একটা পোড়া পোড়া দেখতো না, স্টোভ তো বন্ধ, অ্যান্ড স্টোভ বোঝাই যাচ্ছে এই সকালের রান্না একদম শুকিয়ে ঠুকিয়ে গেছে, ডাল বাগেরা যা পড়েছে। বলছে না, তো বলছে জানি না এই ঘরে জবের থেকে এসে খালি পোড়া পোড়া গন্ধ, ঠিক আছে গেল। এগুলি কথা কিন্তু আশেপাশের মানুষকে কিছু বলছে না, বলেনি ওরা, হ্যাঁ যে ওরা এগুলি এগুলি ফিল করছে, ছোট ছোট জিনিস তো। ওই দিন রাত্রেই ঘটলো আরেকটা প্রচন্ড ভয়ঙ্কর ঘটনা, যেটা এই দুই ভাইকে সেই বাড়িটা ছাড়তে বাধ্য করলো। সেটা হলো রাত্র কত 2টো হবে হয়তো, 2টো 5 কি 10, এটা পরে অনামিকারা শুনেছে, হ্যাঁ, কারণ ওই মাকান মালিকই অনামিকা শ্বশুরের কাছে এই গল্প মানে কথা বলেছে যে আপনার বউয়ের আত্মা আমাদের বাড়িতে আছে আর কি, ওরকম।
তো বলছে যে ও তো ওয়াশরুমে গেছে, এক ভাই ওয়াশরুমে গেছে, এক ভাই শুয়ে আছে। তো ওয়াশরুম থেকে এসে এসে দেখি কি ওদের ঠিক দরজাটা, একটাই তো রুম, ওই দরজাটার মধ্যে একটা মেয়ে এরকম করে ঘুরে দাঁড়িয়ে, মানে ওনার পিছ, মানে মুখটা হলো দরজার দিকে, মানে ও যেমন ঘরে ঢুকবে আর ওনার দিকে মানে কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, আর রেড কালারের সালোয়ার, অ্যান্ড দেখে বোঝা যাচ্ছিল খুব সম্ভ্রান্ত ঘরের মেয়ে। তো তখন উনি জিজ্ঞেস করছে, ও আপা আপনি কে? হ্যাঁ আপনি আমাদের ঘরে ঢুকছেন কেন? তো খালি কেঁদেই চলছে, কাঁদতে কাঁদতে না, মানে দরজাটা খোলা ছিল যেহেতু ওয়াশরুমে গেছে, ওই ভাই ঘুমোচ্ছে, দরজার মধ্যে ঢুকে গেছে। ও এক দৌড়ে এসে এসে না ওকে ডাকছে, ওই ওই মেয়ে ঢুকেছে আমাদের ঘরে, মেয়ে ঢুকেছে, কোন মেয়ে ঢুকেছে, নিশ্চয়ই কোনো চোর টোর হবে, দেখে তো মনে হয় না চোর বলে, হ্যাঁ কি সুন্দর সালোয়ার টালোয়ার পরে এসছে। তো চিৎকার চেঁচামেচি শুরু করেছে। আর পাশের যে ঘরে যারা থাকেন ওরা চিৎকার বলছে, এই তোমরা রাত বিরাতে কি চিৎকার চিৎকার করছো, সারাদিন খেটে খুটে এসে তোমাদের চিৎকার চেঁচামেচির জন্য কি রাত্রে ঘুমোতেও পারবেন না নাকি? তো বলছে আরে বললেন না চাচা, এখানে একটা মেয়ে ঢুকছে, কোনো চোর হবে হয়তো, হ্যাঁ খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল। তো বলছে মেয়ে ঢুকেছে, চোর ঢুকেছে, সবার মনে ভয়। তো দৌড়ে সবাই এসে যারা যারা উঠেছে, উঠে তন্ন তন্ন করে খুঁজেছে, খোঁজার পর তো কোনো মেয়ে পায় না। তো ছেলেটা বলছে আমি নিজে স্পষ্ট দেখেছি এরকম লাল কালার সালোয়ার এরকম পরা ছিল, এবং আমি বলতে বলতে আমার ঘরে, আমার চোখের সামনে আমাদের ঘরে ঢুকে গেছে। তো ঘর তো একটা ঘরে, আর কোথায় যাবে, খাটের নিচ ফিচ সব খোঁজা হয়ে গেছে। তখন হঠাৎ সেই পাশের বাড়ির যে ভদ্রলোকের বউটা বলছে, এটা নিশ্চয়ই রনিতা হবে, রনিতা মরার দিন না ওই লাল রঙের সালোয়ারটা পরেছে আর ও কাঁদছিল, তো এটা রনিতার আত্মাই হবে, আমি তো বলেছিলাম এরকম অপমৃত্যু তো মরেছে, এই আত্মা থোড়ি না আমাদেরকে শান্তিতে থাকতে দেবে। এই কথা শুনে তো প্রচন্ড ভয় পেয়ে যায়। এবং পরের দিন যেই ভাই এই ইনসিডেন্টটা দেখেছে আর কি, প্রত্যক্ষদর্শী, তার কিন্তু প্রচন্ড জ্বর আসে। তো ওদের মানে বাবার, মানে ওদের বাড়িতে যখন কথা বলেছে, বলছে তুই চলে আয়, আমরা ঝাড়িয়ে ঠাড়িয়ে দেবো, আর এই বাড়িতে থাকার দরকার নেই। তো ঝাড়িয়ে ঠাড়িয়ে দেওয়ার পর মানে ওরা যেই জায়গায় কাজ করতো, আরো কাঠমিস্ত্রি যারা ছিল ওদেরকে বলেছে, বলার পর ওরাই অ্যারেঞ্জ করে দিয়েছে। তো তখনই অনামিকা শ্বশুরকে ফোন করেছে সেই মাকান মালিক, মানে রনিতারা যেই বাড়িতে ভাড়া থাকতো, যে এরকম এরকম আপনার পুত্রবধূকে দেখা যাচ্ছে, তো কিছু রিচুয়ালস হয়তো আমাদের করতে হবে। তো তখন মানে রনিতার শ্বশুর, মানে অনামিকার শ্বশুর বললেন যে ঠিক আছে আমি যাব, গিয়ে যদি পুরোহিতে কোনো কাজ টাজ লাগে, কারণ যেহেতু ওনার পুত্রবধূ, ওনার গোত্র, কাজ তো ব্রাহ্মণ দিয়ে কাজ করতে গেলে তো ওনাদের গোত্র বাগেরা লাগবে না, ওদের কেউ হবে, শ্রাদ্ধ শান্তির কাজ তো এমনি এমনি কেউ করতে পারে না, বা ওই বাড়ির মালিকও কি করবে বলো তো, যে ওই কীর্তনটুকুই দেবে, উনি রিচুয়ালস করলেও তো সেটা কারগর হবে না, না যার বাড়ির গেছে তারই তো করা উচিত। তারপর নাকি অনামিকার শ্বশুর গেছেন, গিয়ে মানে ওনার ছেলেকেও, ছোট ছেলেকেও নিয়ে গেছেন। তারপর কিছু রিচুয়ালস করার পর নাকি আর ওরকম কোনো প্রবলেম হয়নি। তথাপিও সবাই একটু ভয়ে ভয়ে থাকতো। তো এটা আজকে অনেক দিন হয়ে গেছে এই ঘটনা। তো বেকার বেকার আর কি রনিতা নিজের প্রাণটা দিল। আর আমার মনে হয় কি ওই প্রাণ না দিয়ে বাবার কাছে গিয়ে যদি সরি একটা বলে দিত, তাহলে হয়তো এত বড় স্টেপটা নেওয়া মানে না নিলেও পারতো আর কি, নেওয়া উচিত না। কারণ কি জানো তো, আমাদের ভগবান, আমি সবসময় বলি আমাদের এই প্রাণটা তো ভগবান দিয়েছেন, আমরা যদি নিজের ইচ্ছে এই প্রাণটাকে নিয়ে নিই না, এর থেকে বড় পাপ। আমি আরেকটা থাম্বনেলে দিয়েছিলাম, আত্মহত্যা মহাপাপ, নরকে গমন। নরকও কিন্তু ওদের ঠাঁই হয় না। তো ভগবানের দান ভগবানই ফিরিয়ে নিক, আমরা তো ভগবানেরই। তো একটু সহ্য করো। আর ওই যে বললাম না, মোহগ্রস্ত হয়ে বা ক্ষণিকের কোনো ডিসিশন কিন্তু আমাদের নেওয়া উচিত নয়। এই ক্ষণিকের ডিসিশন থেকে কিন্তু এত বড় বড় কাণ্ড হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে বলবো, কিছু কিছু মেয়ে বা ছেলে উভয় ক্ষেত্রেই বলবো, অনেক স্ট্রং মেন্টালিটির থাকে যে ওরা কিন্তু এটার ফাইট করে, রাদার দেন ঝগড়া করার থেকে, রাদার দেন একে অপরকে দোষারোপ করার থেকে অনেকে কিন্তু ফাইট করে। এরকম অনেক উপমা বা অনেক কি বলবো, অনেকের আমি উপমা তোমাদের কাছে দিতেই পারি, এরকম অনেক আমার চোখেই আছে যে অনেক ছোটোর থেকে আজ অনেক বড় হয়েছে দুজনের সাথ নিয়ে। তো ভালোবাসলে হয়তো এরকমই ভালোবাসতে হয়, তাই না? তো কেমন লাগলো আজকের এই ঘটনাটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে তো এটা বললামই না যে সেটা সবসময় আমি বলি এবং তোমরা শুনতে ভালোবাসো যে Kothai Golpo Bhuture Adda Station, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলার সেই নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া, তাই তো? আর হলো যারা ঘটনা পাঠাতে চাইছেন কি করে পাঠাবেন, পাঠিয়ে দিন, তাড়াতাড়ি পাঠিয়ে দিন, আমি বসে আছি। পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো যাতে শুধুমাত্র আমাদের জন্য হয়, এইটুকুনি রিকোয়েস্ট থাকে। তো আজকে একটা ঘটনাই থাকুক, যেহেতু পয়লা বৈশাখ, সকলে আমরা বিজি সব ফ্যামিলি নিয়ে, তো আশা করছি এই বছরটা পুরো খুব ভালো যাবে আপনারও আমারও। আপনাদের সাপোর্ট খুব খুব আমার লাগবে, আর আপনারা দেবেন আমি জানিও, খুব করে শেয়ার করুন। তো চলুন আজকে এপিসোডটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,